ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই?
এই তো বন্ধু।
কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই?
এই তো বন্ধু।
কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই?
এই তো বন্ধু।
কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই?
এই তো বন্ধু।
কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই?
এই তো বন্ধু।
কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই?
এই তো বন্ধু।
কি গো বড় কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই?
এই তো বন্ধু।
বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই?
এই তো বন্ধু।
কি গো বড় ভাই, কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই?
এই তো বন্ধু।
বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই?
এই তো বন্ধু।
কি গো কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই?
এই তো বন্ধু।
বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই?
কি গো বড় ভাই, কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শিয়েতে কি পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই, দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই, দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? কি গো বড় ভাই, কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই, দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই, দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? কি গো বড় কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই, দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই, দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? কি গো বড় ভাই, বিয়েটা কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই, দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? কইরা ফেলান বড় ভাই, বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই, দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? কি গো বড় ভাই, কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই, দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই, দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই, দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই?
বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? কি গো বড় ভাই, বিয়েটা কইরা কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? কি গো কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই?
কি গো বড় ভাই, কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই। বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? বিয়েটা কইরা ফেলান বড় ভাই। বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই। বিয়ে কি গো বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই। বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? বড় ভাই, বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? বিয়েটা কইরা ফেলান বড় ভাই। বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? কইরা ফেলান বড় ভাই। বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? বড় ভাই, বিয়েটা কইরা ফেলান বড় ভাই। বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? কইরা ফেলান বড় ভাই। বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? কইরা ফেলান বড় ভাই। বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? বড় ভাই, বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? বিয়েটা কইরা ফেলান বড় ভাই। বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? বিয়েটা কইরা ফেলান বড় ভাই। বিয়ে শিয়েতে কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই?
বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? এটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? এটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত দিন, ঠিক আছে বড় ভাই? ভাই বিয়েটা কইরা ফেলান বড় ভাই, বিয়ে শাদী কি করবেন না বড় ভাই? বিয়ের বয়স তো পার হয়ে যেতেছে, সামনে কুরবানির ঈদ আসতেছে বড় ভাই, বিয়েটা কইরা ফেলান এই চান্সে। বুঝেন নাই বড় ভাই? দাওয়াত।